আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী রোজা পারমিতা দেকে আমরা প্রথম অভিনয় করতে দেখেছি রাজ চক্রবর্তী পরিচালিত কাঠমুন্ডু ছবিতে। এই ছবিতে তিনি অভিনয় করেছিলেন কাঞ্চির চরিত্রে। এই চরিত্রকে সকলে ভীষণ পছন্দও করেছিল। রোজা পারমিতা দে একজন মডেল টার্ন অভিনেত্রী। রোজা কিন্তু প্রথম থেকেই মডেল বা অভিনেত্রী হতে চাননি, তিনি চেয়েছিলেন সাইকোলজিস্ট হতে। উত্তর কলকাতার মেয়ে রোজা পারমিতা দে, সকলে ভালোবেসে রোজা বলে ডাকে। স্কুল লাইফ থেকে নাচ গানে ভীষণ ন্যাক ছিল তার, সেই জন্যেই বেশ জনপ্রিয় ছিলেন তিনি স্কুলে। তার অজান্তেই তার এক বন্ধু উনিশ কুড়ি ফ্রেশ ফেস কম্পিটিশনে তার ফটো পাঠিয়ে দেন। তারপর সেই কম্পিটিশনে পার্ট নেওয়া, অবশেষে তিনি জিতেও যান উনিশ কুড়ি ফ্রেশ ফেস কম্পিটিশনটি। এরপর সাইকোলজিতে অনার্স নিয়ে কলেজে পড়তে পড়তে অভিনেত্রী চালিয়ে যাচ্ছিলেন টুকটাক মডেলিং অ্যাসাইনমেন্ট। বেশ কয়েকটি নামি দামি ম্যাগাজিনের কভার পেজের জন্য ফটোশুটও করেছেন রোজা। তারপরই হঠাৎই সুযোগ পেয়ে যান এই অভিনেত্রী কাঠমুন্ডু ছবিতে অভিনয়ের জন্য। পরিচালক রাজ চক্রবর্তীর কাছেও রোজার ছবি পাঠিয়েছিলেন তার এক বন্ধু। মুম্বাইয়ের কাজ বাতিল করে এই অভিনেত্রী বড় পর্দায় ডেবিউ করতে রাজি হয়ে যান। বর্তমানে অভিনেত্রী রোজা পারমিতা দে কাজ করছেন কমলেশ্বর মুখার্জির পরবর্তী ছবি ককপিটে। রোজাকে আমরা বলতে পারি ডেস্টিনিজ চাইল্ড। তার জীবনে কখন কি ঘটে যায় তা তিনি ধারণাও করতে পারেন না। বর্তমানে রোজা ককপিট ছবিতে অভিনয় করছেন আর অপেক্ষা করছেন তার জীবনের বড় চমকের জন্য। অভিনেত্রী রোজা পারমিতা দেকে আপনাদের কেমন লাগে আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।